হ্যালো প্রিয় দর্শক, আজকে একটা নজর কাড়া বিষয়ের ওপর কথা বলার জন্য এসেছি। প্রত্যেক বছরই, প্রত্যেকবারই যখন বর্ষার সময় আসে, আমরা জানি নদী, পুকুর, খাল, বিল সব জায়গায় জলের পরিমাণ বেড়ে যায়, জল বেড়ে যায়। আর প্রত্যেকবারই নদী অধ্যুষিত এলাকার যে নদীর কিনারা রয়েছে, সেখানে সৃষ্টি হয়, সেখানে ভাঙন ধরতে সৃষ্টি হয়। যেমন আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা খবর পাচ্ছি, দেখতে পাচ্ছি অনেক রকমের ভিডিও, যে ধীরে ধীরে কিভাবে নদী পুরো পুরো গ্রামকে গ্রাস করে ফেলছে ভাঙনের মাধ্যমে। যদি এই নদী ভাঙনকে যদি চিরস্থায়ীভাবে বন্ধ না করার ব্যবস্থা নেওয়া হয়, তাহলে ধীরে ধীরে কিন্তু আস্তে আস্তে অনেক গ্রামকে এই নদী নিজের পেটে নিয়ে ফেলবে, গ্রাস করে ফেলবে। তো এই চিরস্থায়ী ব্যবস্থা কেন হচ্ছে না? সেই মালদার পঞ্চানন্দপুর এলাকার বিশেষ কিছু এরিয়াতে যে নদী ভাঙন হচ্ছে, তার জন্য সরকার বিভিন্ন ধরনের নদী ভাঙন প্রকল্পের মাধ্যমে সেই নদী ভাঙন রোধ করার জন্য ব্যারিয়ার তৈরি করা, বিভিন্ন ধরনের ব্যারিয়ার তৈরি করে যাতে জলের ঢেউয়ের মাধ্যমে সেই নদীর কিনারাগুলো না কাটে, তার ব্যবস্থার জন্য প্রকল্পর মাধ্যমে টাকা বরাদ্দ করছে। কিন্তু আমাদের কাছে, আমাদের জনগণের প্রশ্ন যে সরকার কেন সরাসরিভাবে কড়া নজর রেখে এই নদী ভাঙনের কাজ করছে না? নদী ভাঙনের কাজ রোধ করতে কেন একটা বিশেষ নজর রেখে কাজ করাচ্ছে না? আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পেয়েছি যে কিভাবে জনগণ ভিডিও করে করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রকাশ করেছে যে কিভাবে আস্তে আস্তে ধীরে ধীরে এই নদী পুরো পুরো গ্রামকে গ্রাস করে ফেলছে, আর সেখানকার মানুষ অসহায়ভাবে সেখান থেকে নিজের জিনিসপত্রকে মাথায় তুলে নিয়ে পালাচ্ছে। কার তো স্বপ্নের অনেক খরচ করে দেওয়া ঘর, স্বপ্নের সেই বাড়ি, সেই নদীর খিদাকে মিটিয়ে নদীর পেটের মধ্যে যাচ্ছে, নদী গ্রাস করে ফেলছে। তো এই ঘটনাকে কেন্দ্র করে আমার একটা শিক্ষণীয় ঘটনা হয়তো আপনারা শুনেছেন যে একটা ঘটনা আছে যে তিন তলার একটা বড় নৌকা নদীর ওপর দিয়ে যাচ্ছে, আর প্রথম তলাতে কিছু শ্রেণীর মানুষ থাকছে যারা নৌকার তলাইকে ফুটা করার চেষ্টা করছে, ভাঙার চেষ্টা করছে। আর দ্বিতীয় তলার মানুষরা বলছে যে ওরা নিচে করছে, ভাঙছে, ফুটা করছে, তো আমাদের কি দেখার, আমরা তো দোতলায় আছি, আমাদের কিছু যায় আসে না। আর তৃতীয় তলার কিছু জ্ঞানী ব্যক্তিগণ, কিছু বিজ্ঞ ব্যক্তিগণ, কিছু চালাক মানুষ যারা আছে, তারা বিষয়টাকে গম্ভীরভাবে নিয়ে তারা বলছে যে তারা নিচে যে ফুটা করছে, ক্ষতি করছে, তা এভাবে যদি করতে থাকে তাহলে নৌকা একদিন নৌকার ডোবাটা নিশ্চিত। আর এই নৌকা ডোবার সাথে সাথে তারা তো ডুববেই, সাথে আমাদেরকেও নিয়ে ডুববে, দ্বিতীয় এবং তৃতীয় তলার মানুষকেও। কিন্তু সেখানে দ্বিতীয় তলার শ্রেণীর মানুষ উদাসীনভাবে চাইল যে ভাঙুক আর যে করুক, আমাদের কিছু যায় আসে না। কিন্তু তৃতীয় তলার মানুষরা বুঝতে পারছিল ক্ষতিটা যে কতদূর হতে পারে, তাদের সঙ্গে সঙ্গে আমরাও শেষ হতে পারি। তো একদিন এরকমই হবে যে ভারতের একটা অংশ হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য, আর পশ্চিমবঙ্গ রাজ্যের এই মালদা ডিস্ট্রিক্টের পঞ্চানন্দপুরই হচ্ছে এই দেশের একটা অঙ্গ। এখানকার নদী ভাঙন যে ভাঙছে প্রতি বছর বা ক্রমাগত ভেঙে চলেছে, এই বিষয়টাকে যদি চিরস্থায়ী সলিউশন বের না করা হয়, তাহলে ওই নৌকার ডোবা কাহিনীর মতো একদিন আমরাও শেষ হয়ে যাব। কারণ নদী আর থেমে নেই, নদী ধীরে ধীরে সমস্ত গ্রামকে নিজের পেটের মধ্যে গ্রাস করে গিলে নিচ্ছে, খেয়ে ফেলছে, শেষ করে ফেলছে, আর সেখানকার মানুষকে করে তুলছে অসহায়, অসহায়, ঘরহীন, আশ্রয়হীন, অন্নহীন, বস্ত্রহীন করে তুলছে। তো এই ব্যবস্থা যদি না নেওয়া হয়, সরকারের কাছে আমাদের বিশেষ অনুরোধ, যদি এই ব্যবস্থা, সেখানকার ব্যবস্থা, মানে নদী ভাঙনের যে ব্যবস্থা চিরস্থায়ী সমাধান যদি না হয়, তাহলে একদিন সবাই ক্ষতিগ্রস্তর মধ্যেই থাকবো। হয়তো আমরা দূরের দূরে, দূর এরিয়ার যারা বাস করছি, সেই পঞ্চানন্দ থেকে দূরে যারা বসবাস করছি, আমরা মনে ভাবছি যে সেখানে হচ্ছে তো আমাদের তো কোনো ক্ষতি হবে না। অবশ্যই ক্ষতি হবে আমাদের রাজ্যে, আমাদের ডিস্ট্রিক্টেরই, আমাদের সেখানকার গ্রামবাসী ভাইরা ক্ষতির মধ্যে রয়েছে, আশ্রয় তাদের দরকার। তারা এই প্রতি বছর ভাঙনের ফলে তারা অসহায় হয়ে পড়ছে। একবার ভেবে দেখুন, যদি সেই লোকেদের মধ্যে আমাদেরও গ্রাম যদি সেই নদীর কিনারায় থাকতো, আর আমাদেরও ঘর আমরা দেখতে পাচ্ছি, আমরা চোখের সামনে যদি দেখতে পেতাম যে আমাদের ঘর, আমাদের যেই ছায়ার ঘর, যেখানে আমরা শান্তির ঘুম ঘুমাতাম, সেটা নদীর মধ্যে তলিয়ে যাচ্ছে। জীবনের পুরো ইনকাম, রোজগার, টাকা পয়সা লাগিয়ে এই স্বপ্নের ঘর আমরা তৈরি করেছিলাম, আর একদিন যদি আমরা দেখতে পাই যে সেই স্বপ্নের ঘরটা ভেঙে যাচ্ছে, আর আমার চোখের সামনে ভেঙে যাচ্ছে, আর আমরা কিছুই করতে পারছি না, অসহায় হয়ে, সাহায্যহীন হয়ে আমরা শুধু চোখের জল ঝরিয়ে ঝরিয়ে আমাদেরকে দেখতে হয় যে সেই আমার স্বপ্নের ঘরটা নদীর পেটের মধ্যে চলে যাচ্ছে, নদীর মধ্যে তলিয়ে যাচ্ছে, আর আমি অসহায়ভাবে দাঁড়িয়ে আছি। ফিল করুন যে আপনার যদি বাড়িটা এরকম থাকতো তাহলে কেমন হতো। মহারাষ্ট্রের বান্দ্রা ব্যান্ড স্ট্যান্ডের নাম আপনারা শুনেছেন, হয়তো যারা গেছেন গেছেন। সেখানে নদী না, সমুদ্রকে, সমুদ্রর ঢেউকে সেখানে কন্ট্রোল করে সুরক্ষিতভাবে সেই এরিয়াকে রাখা হয়েছে ব্যান্ড্রার ব্যান্ড স্থানে। সেখানে ট্রাইপড রক তৈরি করে আর্কিটেকচারের মাধ্যমে বিভিন্ন যে কনস্ট্রাকচার ইঞ্জিনিয়ার আছে, আর্কিটেকচার যারা আছে, তারা সেই ডিজাইন করে সেই টেট্রাপড এক ধরনের রক, ছবিতে হয়তো আমি দেওয়ার চেষ্টা করবো, দেখতে পাবেন স্ক্রিনে, যে সেটাকে সমুদ্র সৈকতে কিভাবে ফেলে সমুদ্রকে, সমুদ্রের শক্তিশালী ঢেউকে রোধ করার চেষ্টা করা হয়েছে, আর সেখানে সম্পূর্ণ নিরাপদ করা হয়েছে এরিয়াকে। আমরা সেই ব্যান্ড স্ট্যান্ডে দেখতে পাই যে সেখানে প্রাকৃতিকভাবে কিছু শিলাও ছিল, যেগুলো ব্যান্ড স্ট্যান্ডে যে সমুদ্র থেকে যে শক্তিশালী ঢেউ আসতো সেগুলোকে রোধ করতো। কিন্তু সেখানকার যে পরিচালিত কমিটি থাকে তারা দেখলো যে এই প্রাকৃতিক শিলা যথেষ্ট নয় এই সমুদ্রের শক্তিশালী ঢেউকে রোধ করার জন্য। তাই তারা টেট্রাপড নামক ওই ধরনের টেট্রাপড, ওই চার ধরনের একটা খাঁজ কাটা পাথর থাকবে, স্ক্রিনে দেখতে পাবেন, বুঝতে পারবেন, সেগুলোকে ডিজাইন করে সমুদ্রের সেই বিশাল শক্তিধর ঢেউকে মানে রোধ করার জন্য পুরো ব্যান্ডস্ট্যান্ডে যে বিচ রয়েছে সেখান থেকে কয়েকশো মিটার পর্যন্ত রোধ করা হয়েছে। এমনকি বিশেষ করে যে সমস্ত এরিয়াগুলোতে বেশি ক্ষতির আশঙ্কা, বেশি ঢেউ ক্ষতি করছিল, সেগুলোতে বেশিভাবে নজর দেওয়া হয়েছে। যারা ব্যান্ডস্ট্যান্ড, মুম্বাইয়ের ব্যান্ডস্ট্যান্ড ঘুরতে গেছেন তারা অবশ্যই আমার কথাটা বুঝতে পারছেন। তাহলে মহারাষ্ট্রে যদি সমুদ্রকে কন্ট্রোলে নিয়ে আসতে পারে, সমুদ্র ভাঙন, সমুদ্রের ঢেউ, শক্তিশালী ঢেউকে যদি কন্ট্রোলে নিয়ে আসতে পারে এবং মানুষকে সেখানকার সুরক্ষিত করতে পারে, তাহলে নদীর এই যে কিনারায় যে ভাঙন ঘটছে সেটাকে সরকার কেন রোধ করতে পারছে না? প্রশ্ন হচ্ছে আমাদের এটাই। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এমন কোনো ব্যক্তির চোখে এই ভিডিওটা পড়ে যায়, যাদের হাতে সত্যি ক্ষমতা আছে, যারা সত্যি ব্যাপারটাকে সিরিয়াসলি নিয়ে সেইখানকার পঞ্চানন্দপুরে যে ভাঙন হচ্ছে সেখানে চিরস্থায়ী একটা সমাধান বের করে। শুধু সেখানকারই বলবো না, অনেক জায়গায় এরকম, ধুলিয়ানের দিকে, মুর্শিদাবাদের ধুলিয়ানের দিকে আছে, শামশেরগঞ্জের এরিয়ার দিকে হয়তো সেদিকেও নদীর কিনারা রয়েছে, সেদিকেও ভাঙন হচ্ছে। তো এই সমস্ত দেশের সব জায়গাতে যে যে সরকারের এরিয়াতে পড়ছে সেই সেই জায়গার নদী ভাঙনগুলোকে রোধ করে চিরস্থায়ী একটা সমাধান বের করতে হবে, যাতে সেখানকার মানুষ নিরাপদে থাকতে পায়, আর কেউ ঘরহীন না হয়ে যায়, কেউ বস্ত্রহীন না হয়ে যায়, অন্নহীন না হয়ে যায়। তাহলে আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য যে মানুষকে জাগ্রত করা, মানুষের মধ্যে যে মানুষত্ব আছে সেটাকে জাগিয়ে তোলা। আর ভিডিওটাকে শেয়ার করে অবশ্যই শেয়ার করবেন, যাতে সবাই এই খবরটা জানার, এই বিষয়টা জানার সুযোগ পায়। আমি মোহাম্মদ তাসির শেখ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আজকের জন্য এইটুকুই, ধন্যবাদ।